সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার হুগলাতে। হুগলার দুই কৃষি উদ্যোক্তা সুরজ আলী ভাই এবং সিদ্দিক ভাই, তারা প্রবীণ কৃষক। প্রবীণ হলেও হবে কি, তারা মানসিকভাবে কিন্তু প্রচণ্ড যুবক। এই বয়সে তারা প্রায় আড়াই থেকে তিন বিঘা জমিতে শশা চাষ করেছেন। এই মুহূর্তে যে আমরা প্রজেক্টটিতে দাঁড়িয়ে আছি, এটা প্রায় এক বিঘার একটি প্রজেক্ট। এখানে ওনারা তামিম প্লাস জাতের শশা চাষ করেছেন। তো আজ আমরা তার প্রজেক্টটি একটু ঘুরে দেখব, তারপর তাদের সাথে একটু কথা বলে এই চাষাবাদ নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। চলেন যাই, আগে তার প্রজেক্টটি একটু ঘুরে দেখি, খুবই ভালো লাগবে। কত সুন্দর গাছের গ্রোথ দেখেন, প্রত্যেকটা গাছ সতেজ, প্রাণবন্ত, সবুজ, মাশাল্লাহ, বেশ ভালো। খুব সকালে এত সুন্দর যে একটা প্রজেক্ট দেখতে পাবো ভাবতেই পারি না। খুবই সুন্দর গাছের গ্রোথ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। গাছের বয়স প্রায় তিরিশ দিনের মতো হবে। তারা অলরেডি মাচা দিয়ে দিয়েছেন। এখানের কৃষকরা ফ্ল্যাট মাচা ব্যবহার করেন। বেড করেছেন দুই ফিট, বেড থেকে বেডের দূরত্ব দিয়েছেন এক ফিট, আর গাছ থেকে গাছের দূরত্ব প্রায় দশ ইঞ্চির মতো। বেশ সুন্দর কৃষি পরিকল্পনা, গাছের গ্রোথ বেশ ভালো। যারা প্রফেশনাল শশা চাষি তারা কিন্তু একবারে শশা চাষটা করেন না, ধাপে ধাপে করেন। মনে করেন এখন এক বিঘা চাষ করেছেন, হয়তো পনেরো দিন গ্যাপ দিয়ে আরেক বিঘা করবেন, তার পনেরো দিন পনেরো দিন গ্যাপ দিয়ে আরও দুই বিঘা করবেন। এভাবেই তারা চাষাবাদটা করেন। তো পর্যায়ক্রমে চাষাবাদটা করলে কিছু লাভও আছে, খরচটা একবারে দিতে হয় না। আর বাজারটা কিন্তু উঠানামা করলেও দেখা যাচ্ছে যে দশ পনেরো বিশটা বাজার যদি পায় তারা ঠিক মতো, তাহলে তাদের পরিশ্রমের যে একটা ফল তারা পেয়ে যায়। এই জন্য যারা প্রফেশনাল শসা চাষি তারা ধাপে ধাপে পর্যায়ক্রমে এই চাষাবাদটা করে।
তো আপনারা যারা শসা চাষ করবেন অবশ্যই কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। সেটা হচ্ছে মাটি, সঠিক জাত আর শিডিউল স্প্রে। এই যে গাছ লাগানোর পর যে একটা ধারাবাহিক স্প্রে, এটা কিন্তু আপনার দিয়ে যেতে হবে। শসা খুব সেন্সিটিভ একটা চাষ, এটার যদি একবার রোগ ধরে ফেলে তাহলে কিন্তু আপনার সারানোটা মুশকিল হয়ে যায়। বেশ সুন্দর গাছের গ্রোথ, প্রাণটা জুড়ে গেল। জাত তামিম প্লাস। ওনারা বেড করেছেন দুই ফিট, বেড থেকে বেডের দূরত্ব দিয়েছেন এক ফিট, মাঝখানে এক ফিট গ্যাপ রেখেছেন, আর গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছেন দশ ইঞ্চির মতো। এখন মোটামুটি গাছের বয়স তিরিশ দিনের কাছাকাছি। আপনারা তো জানেন শশা পাঁচচল্লিশ দিনে হারভেস্ট করা যায়। শীতে একটু সময়টা বেশি লাগে, কারণ শীতে কিন্তু গাছের গ্রোথটা একটু থেমে যায়। এখন শশার চাষ আস্তে আস্তে বাড়বে, কারণ বর্ষা ছিল, বর্ষার পানি নামতে শুরু করেছে, তাই কৃষকরাও আস্তে আস্তে শশা চাষ শুরু করেছেন। খুব সুন্দর একটা প্রজেক্ট, খুবই ভালো লাগলো যে এই আমাদের প্রান্তিক কৃষি উদ্যোক্তা, তেমন কোনো ট্রেনিং নেই, তেমন কোনো এই যে একটা বড় ধরনের এই যে শিক্ষাগত যোগ্যতা সেটাও নেই, আর তার ফসলটা দেখেন, চাষাবাদের ধরনটা দেখেন, খুবই সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর গাছের গ্রোথ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। গাছের বয়স প্রায় তিরিশ দিনের মতো হবে। তারা অলরেডি মাচা দিয়ে দিয়েছেন। এখানের কৃষকরা ফ্ল্যাট মাচা ব্যবহার করেন। বেড করেছেন দুই ফিট, বেড থেকে বেডের দূরত্ব দিয়েছেন এক ফিট, আর গাছ থেকে গাছের দূরত্ব প্রায় দশ ইঞ্চির মতো। বেশ সুন্দর কৃষি পরিকল্পনা। চলেন যাই আমরা সুরজ আলী ভাই এবং সিদ্দিক ভাইয়ের সাথে একটু কথা বলি এই চাষাবাদটা নিয়ে। আচ্ছা, একটা বিষয় আমাদের একটু বলেন, এই যে চাষাবাদটা আপনি যখন শুরু করলেন, জমিটা রেডি করবেন, সেই মুহূর্তে আপনার কিভাবে জমিটা রেডি করবেন, কি কি সার দিবেন আপনি?
আমি এই জমি যে সময় সার আবাদ করতেছি, এই সময় আপনার যেমন চাষের মধ্যে বীজ দিছি, জৈব সার দিছি, হ্যাঁ ইয়া দিছি, আপনাকে মনে হয় দুই জাতের বীজ দিছি, সার দিছি, দেওয়ার জমি তৈরি করছি। পোকামাকড় মাটির নিচে যেটা আছে সেটা মরে যাব।
সার কি দিলেন?
জৈব সার, হ্যাঁ মাটির সার, হ্যাঁ আপনাকে মনে হয় বিষ, পটাশ সব কিছু দিছি।
শুধু জৈব সার, মাইটা সার, পটাশ দিছেন? হুম। পরে যে বোরন টোরন, জিঙ্ক জিঙ্ক,
বোরন টোরন এটি আবার জিম বোরন আপনাকে মনে করেন যে বেলা এই যে কেল করি এবেলা আবার দিছি।
হুম, তাই না?
হ্যাঁ জমি রেডি করলাম।
এইভাবে জমি রেডি করলেন। কয়দিন পরে বীজ লাগাইলেন?
আপনাকে দশ দিন পনেরো দিন পরে বীজ লাগাইছি,
পনেরো দিন পরে। জমি রেডি করার পনেরো দিন পরে।
পনেরো দিন পরে বীজ লাগাইছি।
আচ্ছা, পনেরো দিন পরে যে বীজ লাগাইলেন, এই বীজটা কি আপনার কি ভিজে রাখতে হইছে?
এই বীজটা আমি যখন তার আন্দাজ যে দোকানদার এটাতে কিনে আনছি, কিনে আনলে সে একটা বীজ দিয়ে দিছে আমাকে।
হুম,
এই বীজটা এই পানির মধ্যে গুলাইয়া লাগানোর সময় এই প্যাকেট গোটা বীজ ডাইলে এটার মধ্যে ভিজাইয়া, হ্যাঁ তখন আর তুললে হারিয়া বাদে বীজ লাগাই সুদন করে নিয়ে হারিয়া বাই ভিতরে ডাইরেক্ট লাগাই আলছি।
মানে একটু বীজটা শোধন করে নিছেন। এখন কি প্রত্যেকটা জায়গায় কি একটা করে বীজ দিচ্ছেন না দুইটা করে দিচ্ছেন?
এক একটা করে বীজ দিছি।
আপনার তো দেখা যাচ্ছে যে সবই জার্মিনেশন হয়েছে, সব হয়েছে,
হ্যাঁ সব হয়েছে, মিস গেছে না,
বীজ গেছে না। এই যে বীজ থেকে বীজের দূরত্ব তো দিচ্ছেন মনে হয় খুব কম, দশ ইঞ্চি, তাই না?
কম দশ ইঞ্চি।
আনুমানিক কি পরিমাণ চারা আছে আপনার এখানে?
আমার এখানে অনুমান আট থেকে নয় হাজার চারা আছে অনুমান।
আট থেকে আট থেকে নয় হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে বীজটা আপনি ই করলেন, বুনলেন, বোনার পরে কয়দিন পরে দুই পাতা তিন পাতা আসলো?
আপনার মনে করেন চার দিন চার দিন পাঁচ দিন পরে আপনার মনে করেন তিন পাতা, পাঁচ দিন ছয় দিন পরে পাঁচ তিন পাতা হয়ে গেছে।
আচ্ছা, তিন পাতা তিন পাতা আসলো। তিন পাতা আসার পর কত প্রথম যে ছত্রাক কিংবা কীটনাশক
আপনার মনে করেন তিন তিন পাতা হওয়ার সাথে সাথে আপনার মনে করেন গুড়ি পচার একটা বীজ দিছি।
কুড়ি পচার,
গুড়ি পচার, যে আবার গুড়ি না পচে চারাটার।
আচ্ছা আচ্ছা, তিন পাতার সময়, আচ্ছা, আর কিছু দেন নাই
হ্যাঁ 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 আর কিছু দেই নাই। বাদে কেতে ঘাস হয়েছে, কে বাঁচলাম, বাচ্চা হারিয়া পরে আপনার মনে করেন আবার এই বীজ ব্যবহার করলাম যে বা সুস্থ থাকে
এ গায়ে?
গায়ে।
আচ্ছা আচ্ছা, ই দিছিলেন, ইউরিয়া সার দিছেন?
ইউরিয়া সার দিছি আপনার মনে করেন এই ইউরিয়া সার, বোরন, কীটনাশক আরো অনেক কিছু সার মিশাল করে আপনি মনে করেন আবার দিছি, দেয়া কিলোতে মাটি তুলে আবার ঘুরিয়ে দিছি মাটি, হ্যাঁ ঘুরে গুলিয়ে দেয়া আবার মাটিতে ঘুরিয়ে দিছি,
আবার দিছেন, মানে ইয়ে গুড়িগুলাতে দিছেন। তারপর তো আবার এই যে প্রত্যেকটা গাছে গাছে ই দিয়ে দিলেন।
ফুটা দিলাম।
আপনার গাছের যে চেহারা, এত সুন্দর গাছের গ্রোথ, আমার তো মনে হচ্ছে খুব বেশি চারা নষ্ট হয় নাই আপনার, কোনো অসুখ বিসুখ তো নাই।
না চারা বেশি নষ্ট হয় নাই। আল্লাহ আল্লাহ রসুলের তো আল্লাহ পাক ভালো রাখছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, একটা জিনিস আমাদের বলেন তো, এই শশার কোন রোগটা বেশি হয়?
শশা আপনাকে মনে করেন এক এক এই যে গুড়া গুড়া পোকা ধরে ঢুকার মধ্যে এটা এটা খেয়াল রাখুন লাগে।
আচ্ছা
আর এক হচ্ছে আপনাকে মনে করেন এই পাতা হলুদ হয়ে যায়, এইটা এই এইটা খেয়াল রাখুন লাগে।
আচ্ছা আচ্ছা,
যদি এটা খেয়াল করেন যায়, এই খেয়াল না করেন যায়, অবহেলা করেন যায়, তাহলে ক্ষেত নষ্ট হয়ে যাবে।
হুম, হ্যাঁ।
এটা খেয়াল করলে দুই চারটা পাতা হলুদ হয়ে গেছে, পাতা তুললে নেওয়া এই আপনার কেমন বিএসের বারা যাওয়ান লাগবো, পাতা দেখায়া এই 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 রোগটার কি ওষুধ, এই ওষুধ বিএসএ ইয়া করে দিব, তখন সাথে সাথে দিলে খেত আল্লাহ রসুলের সুস্থ হবে।
আর একটা যে বলে যে ফুলা রোগ,
হ্যাঁ আছে, ফুলা রোগ আছে, ফুলা রোগ আছে, এটা বিএসএর লগে কইলে ফুলার ওষুধ দিয়ে দিব।
তাই না? আচ্ছা, এখন আমাদের আরেকটা বলেন, এখানে তো আপনি এক বিঘা জমি, এক বিঘা জমিতে আপনার খরচ কেমন আসছে?
আপনার মনে করেন আমার পঁচপান্ন ষাট হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, ষাট হাজার টাকাই ধরলাম আপনার সব কিছু দিয়ে। ষাট হাজার টাকা যদি আপনার খরচ হয়, এখান থেকে কি পরিমাণ ফলন আশা করতেছেন আপনি? আপনার অভিজ্ঞতা কি বলতেছে?
আমার অভিজ্ঞতা আল্লাহরে নয়, আমি আশা করছি আল্লাহ পাক যদি দয়া করেন দুইশো মন থেকে পৌনে দুইশো মন শসার আমি আশা করছি।
আচ্ছা, আমরা দুইশো মনই ধরলাম। দুইশো মন ধরলে আপনি বাজার যদি এক হাজার টাকা করে পান, তাও তো বিক্রি আসতেছে দুই লাখ টাকা, তাই না?
জি
এটা সম্ভব যদি বাজার ভালো থাকে।
সম্ভব, সম্ভব, বাজার ভালো থাকে।
আমার তো মনে হয় বাজার ভালোই থাকবে।
আর এখন আছে চোদ্দশো পনেরোশো টাকা আছে।
এখন আছে কত? চোদ্দশো পনেরো টাকা। কারণ বাজার ভালো থাকবে এই কারণে শশার আবাদটা তেমন শুরু হয় নাই এখনো। মানে আমি তো ঘুরলাম, ঘুরে দেখলাম যে দেখা যাচ্ছে দুই চার পাঁচ দশ গ্রামে আপনি একাই এটা চাষাবাদ করছেন। আচ্ছা, এটার পরে আপনার নেক্সট কতটুকু জমিতে করবেন?
আমার এটা পরে আশা আছে আপনাকে মনে করবেন আমি আটের মাপে আট কাটা জমি করবো, আল্লাহরে নিয়ত করছি দুই বিঘা।
আট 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 কাঠা, মানে প্রায় দুই বিঘা। মানে এখন থেকে শুরু করলেন, আগামী চৈত্র বৈশাখ পর্যন্ত রেগুলার করবেন।
জি
সুন্দর একটা ধারাবাহিক পরিকল্পনা থাকলে এটা ভালো। আপনি একটা বাজার পাইলেন না, পরবর্তী বাজার পাইলেন, এটাই
এটা তো আপনাকে মনে করেন এই এখন আজকে বাজার আছে পনেরোশো টাকা, কালকে হয়ে যাবে পাঁচশো টাকা। এটা তো কোনো কাঁচা বাজার, এটা কোনো ব্যালেন্স নাই, বাজার ধরে রাখতে হবে।
কাঁচা বাজার। এই জন্য বাজার ধরে রাখতে হবে।
আল্লাহ পাক যদি আমার ভাগ্যে তো থাকে তখন দর পামু, আর নাহলে দর পামু না।
আশা রাখি আমরা আপনার জন্য শুভকামনা করছি, দোয়া করছি, পরিশ্রম করছেন, শ্রম ঘাম দিচ্ছেন, আল্লাহ যেন এটার একটা রেজাল্ট দেয়, এটাই।
এরপরেও আল্লাহ আল্লাহ পাকের আশা আছে। হ্যাঁ এটাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিলেন, কারণ আপনি ব্যস্ত মানুষ। তারপরেও আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো যে আপনি এই বয়সে এত মানে মানসিকভাবে যে এত আপনি এই এই সুখী, ঠিক আছে, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, আপনার কাছে শেখার আছে অনেক কিছুই, আমরা আপনার জন্য দোয়া করছি।
এরপরেও আপনি মনে করেন আমি কাম কাজ করতে পারি না, আমি আমার এই পাওয়া অবস্থান দুর্বল, বুঝছেন, আমি কাম কাজ কারিয়া উন্দিয়া করতে পারি না। আপনি মনে করেন আমি বইয়া থেকে এই আপনার পলি তোলা, পুতা ভেসা এইসব কাজ করি, বেড়া টেরা বাস করা, আর আমি এই যে কামলা লইয়া সব কাজ করি।
বুঝতে পারছি, মানে আপনার এই যে অসুখ আপনাকে দমায় রাখতে পারে নাই, তারপরে চলে আসছেন মাঠে।
না না চলে আমি মাঠে সবসময় করে থাকি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার আসলে এইভাবেই আমাদেরকে সেবা দিয়ে যান।